হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো শীত চলে গিয়েছে, বসন্ত চলে এসছে। আমি আজকে একটা পিঠা বানাবো, দুধ চুষি। দেখো দুধ চুষি বানাবো। যে চুষি পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম, চালের গুঁড়ো আর আটা দিয়ে করেছি আমি। আসলে সবাই ভাবছো তোমরা যে পিঠা কই, এটাই হচ্ছে চুষি পিঠা, এটাই পিঠা। আর আজকাল তো সারা বছরই পিঠা খাওয়া হয়, কারণ খেজুর গুড়টা আমরা সংরক্ষণ করতে পারি। দেখো আমি প্রথমে কড়াইতে ঘিটা দিয়ে দিচ্ছি। কড়াইতে ঘি দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি পিঠাগুলো দিয়ে দিব, চুষিগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্যে। এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তোমরা হয়তো ভাবছো এটা কিভাবে খায়, দেখো আমি কিভাবে তৈরি করছি। অনেকে খেয়ে থাকবে এই পিঠাটা, আসলে গ্রাম বাংলার একটি পুরাতন পিঠা। হ্যাঁ, গ্রাম বাংলার মানুষ এই পিঠাটা প্রায় বাড়িতেই করে থাকে। বাড়ির গৃহিণীরা দুপুরবেলা বসে বসে এই পিঠাগুলো তৈরি করে, তারপরে রোদ্দুরে শুকায়। এটা শুকিয়ে নিতে হয়। এটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর করে ভেজে নিয়েছি ঘি দিয়ে। আমি এখন চুলাটা একটু নিভিয়ে দেব। এখন আমি এর মধ্যে আগে থেকে জাল করা দুধ ঢেলে দেব। আবার আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এটা সুন্দরভাবে সেদ্ধ করতে হবে এবং নাড়াচাড়া করতে হবে যেন দলা না পেকে যায়, কারণ এটা দলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্যে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখো চুষিগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পাটালি গুড় দিয়ে দেব।
পাটালি গুড়টা গলে গেলে তারপরে আমি এটাকে একটু জাল দেব, একটু ঘন হবে এটা। এটা কিন্তু অনবরত নাড়তে হয়, তাছাড়া নিচে ধরে যাবে। দেখো দুধের রংটা দেখে বোঝা যাচ্ছে গুড়টা মিশে গেছে ভালোভাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা খোয়া ক্ষীর। ক্ষীরটা দিলে খেতে আরো মজা লাগে। ক্ষীরটা দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করব। এখন তো কেউ পিঠা তৈরি করতে চায় না, এখনকার প্রজন্ম জানে না যে এত রকমের পিঠে তৈরি হয়। তারা পিঠার সাথে পরিচিত এখনো হয়ে উঠতে পারেনি, বা আমরা আসলে দোষটা তো আমাদেরই, আমরা পিঠার সাথে পরিচয় করে দিতে পারি না। এটা আসলে করানো উচিত, যেহেতু আমরা বাঙালি, আমরা একটু খাবার দাবার পছন্দ করি। দেখো বেশ সুন্দর ঘন হয়ে এসেছে। আমার এই পিঠাটা রান্না শেষ। নামিয়ে নেওয়ার আগে আগে থেকে ভেজে রাখা এলাচগুলো ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে দিবে না, তাহলে কিন্তু তেতো লাগবে। একটু মিশিয়ে নিতে হবে এলাচগুলো দিয়ে, এজন্য আর একটু নাড়াচাড়া করতে হবে। দেখো তৈরি হয়ে গেল। এখন আমি চুলাটা নিভিয়ে দেব।